সামনেটা একদম অস্থির, পুরো গাড়িটাই আপনার বডি কিট করা ভাইয়া।
জি জি।
দেখেন পুরো গাড়িটাই বডি কিট করা, বডি কিট খুব কম আসছে, সচরাচর খুবই কম।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2/E Monipuri সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা এখন বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার অনেকেই এখন চিনেন, তার হাতের উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে এখন বর্তমানে আপনার সবার জনপ্রিয় এবং ইয়াং ভাইদের ক্রাশ এক কথায় বলা যায় টয়োটা প্রিয়াস গাড়ি। আপনার এই গাড়িটা টু টোন এডিশন ভাইয়া, টু টোন জিএলইডি প্যাকেজ, আপনার মডেল স্টার বডি কিট সহ পেয়ে যাবেন। আপনার নিচে আপনার দেখেন ডিআরএল বাতি আছে, আবার সামনে আবার নিকেলের ক্রোম, পুরোটাই নিকেল, মানে সামনেটা একদম অস্থির, পুরো গাড়িটাই আপনার বডি কিট করা ভাইয়া।
জি জি
দেখেন পুরো গাড়িটাই বডি কিট করা, বডি কিট খুব কম আসছে, সচরাচর খুবই কম। আপনার 2-4 100 গাড়ির থেকে 10টা গাড়ির মতো মনে আসছে। আর এটা আপনার গ্লাসে হিটার সেন্সর পাওয়া যাবেন, প্রত্যেকটা গ্লাস একবার অরিজিনাল।
জি।
আর এটা কিন্তু ভাইয়া টু টোন কালার, দেখেন সাদা এক কালার, বডিতে আরেক কালার, টু টোন এডিশন বলে এটাকে। দেখেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই এবং 100% অরিজিনাল পেয়ে যাবেন।
বডি কিট সহকারে
ভিতরটা দেখেন একদম অসাম, অস্থির অবস্থায় আছে গাড়িটি।
একদম প্রিমিয়াম।
হ্যাঁ, এখন বর্তমানে মাইলেজের রাজা, মাইলেজের সেরা, কে বলে মাইলেজের কিং,
জি জি। টয়োটা প্রিয়াস,
টয়োটা প্রিয়াস। পিছন সাইডটা দেখেন, পিছন সাইডও ভাই আপনার বডি কিট সহ, মানে খুবই সুন্দর, খুবই জোস লাগে পিছন সাইডটাও ভাইয়া। পিছন সাইডটা দেখেন গাড়িটার খুবই একবারে অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে।
স্পেসেরও বস।
হ্যাঁ, স্পেসেরও বস। আর একটা গাড়ি রাত চালাইলে আপনার ভিতরের কন্ডিশনটা দেখলে বোঝা যায় গাড়িটা কীরকম কীরকম। দেখেন টুলসগুলো কত সুন্দর সাজানো গোছানো আছে।
জি জি জি
আর প্রত্যেকটা জয়েন্ট একবারে সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই এবং গাড়ির কালারটাও একবারে অরিজিনাল কালার। আর আপনার প্রিয়াস গাড়ির পিছনের এই সাইডগুলো মানে খুবই মিল আছে, আপনার প্রাইভেসি পুরোটাই কালো, মানে ভিতরে ফ্যামিলি মেম্বার লোকজন বসা থাকলে বাইরে থাকতে মানে কেউ দেখতে পারবে না।
জি জি। এ হচ্ছে সামনের ডোর,
দেখেন প্রত্যেকটা ডোর একদম অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে।
25 স্টার্ট ভাই,
হ্যাঁ, পুশ স্টার্ট। আর আপনার এখানে পেয়ে যাবেন ইকো মোড, ড্রাইভ মোড, আর অন্য অন্য অপশন আছে।
মাইলেজ।
আর মাইলেজটা মাত্র 45,000 ভাইয়া।
জি
গাড়ির সাথে অরিজিনাল একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি। মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন 2023।
এটার মডেল 17, রেজিস্ট্রেশন 23। দেখেন ভাইয়া সামনাটার এই যে লাইটগুলো একদম অস্থির লাগতেছে।
ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই?
গাড়িটা স্টার্ট অবস্থায় দেখাইতেছি, অনেক কাস্টমার ভাইরা আপনার স্টার্ট অবস্থা দেখলে বুঝতে পারে কি অবস্থা কি কন্ডিশন আছে।
জি, পছন্দ করে।
দেখেন এখনো পর্যন্ত কোথাও কোনো খোলা কাটা নাই, সম্পূর্ণ এবং অরিজিনাল। হিটপ্রুফ কভারটাও গাড়ির সাথে, এই স্টিকারগুলো গাড়ির সাথে অরিজিনাল আছে। একটা গাড়ি রাপ চললে আপনার এই স্টিকার বলেন, হিটপ্রুফ কভার বলেন, কোনো কিছু ঠিক থাকে না। এটা ফ্যামিলিগত ইউজেসে 100% ওকে আছে ভাইয়া গাড়িটি।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম ভাইয়া 23,50,000 টাকা আজকে।
কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে। আর এটার হাইব্রিড ব্রেক বুস্টার আপনার 85% ওকে পাবেন। আর আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করার নেওয়ার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।